প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আপনারা একটু ধৈর্য ধরি যদি পাঁচটা মিনিট কথা শুনেন তাহলে আমার মনে হয় আমরা আজকে যে উদ্দেশ্যে মিটিংটা করেছি সেটা সাকসেসফুল হবে। আজকে সবার সম্মানিত প্রধান অতিথি সাবেক মাননীয় সংসদ সদস্য জনাব আতাউর রহমান খান আঙ্গুর ভাই উপস্থিত আছেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন নেতা শফিকুল আলম ফিরোজ বিশেষ অতিথি, সেখানে আছে আমাদের বর্তমান বায়রার ভারপ্রাপ্ত সভাপতি জনাব আবুল বারাকাত ভূঁইয়া, উপস্থিত আছেন আমাদের বায়রার সাবেক মহাসচিব জনাব মনসুর আহমেদ কালাম সহ এখানে উপস্থিত নেতৃবৃন্দ, সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, আমাদের নেতৃবৃন্দের বক্তব্যের মাধ্যমে আমাদের যে বারোর সাথে আরো কিছু সংযুক্ত হওয়ার জন্য আমাদের ফিরোজ ভাই সহ আরো যারা বক্তব্য দিয়েছেন, আমরা যেহেতু এটা রেকর্ড হচ্ছে এটা অনুযায়ী আমরা একটা স্মারকলিপি অতি শীঘ্রই আমাদের মহাসচিব যেহেতু এখানে বায়রা এক্সিস্টিং আছে, আমরা বায়রাকে নিয়েই কিন্তু এই স্মারকলিপিটা দিতে চাই। যেহেতু মহাসচিব এখন দেশের বাইরে আইওলা একটা কনফারেন্সে আছে ব্যাংককে, আমি আশা করি উনি শুক্রবারে ব্যাক করবেন। আমরা শনিবারে বায়রার তরফ থেকে ইমার্জেন্সি মিটিং করব, আলোচনা করব, করে একটা গাইডলাইন নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে আমরা স্মারকলিপি দেব ইনশাল্লাহ। পাশাপাশি আমি একটি কথা বলতে চাই, আমাদের এখন যে মাস, এক মাস পরে কিন্তু রমজান, এক মাস পরে কিন্তু রমজান, কিন্তু রমজানের এই যে প্রিকশনটা বর্তমান যে সরকার, রমজানে কি প্রয়োজন, কি ধরনের এখানে এই আপনার কনজিউমার কি আইটেম প্রয়োজন, কি পরিমাণে সরকারের কাছে আছে মজুদ, আর কি পরিমাণে ইম্পোর্ট করতে হবে, সরি, সেটা কিন্তু একটা প্রজেকশন তৈরি করছে প্রথম করে কোন দেশ থেকে কোন জিনিসটা আমদানি করবে সেটা কিন্তু নির্ধারণ করা হয়। এটার জন্য আমাদের এফবিসিসিআই, আমাদের ফেডারেশন সেখানে অগ্রণী ভূমিকা পালন করে। আমাদের আজকে টিকিট সিন্ডিকেট আছে, এটা একেবারে শতভাগ সত্যি, কিন্তু সিন্ডিকেট করার যে সূত্রটা তৈরি হয়েছে কোত্থেকে, আমাদের যে নেতৃত্ব আতাব, আতাবের নেতাদের প্রথম দায়িত্ব ছিল যে আগামী ছয় মাস পরে আমাদের যে বাংলাদেশে কি পরিমাণে ভিসা ইস্যু হইতেছে, উমরা কি পরিমাণে আমাদের লেবার যাবে, আবার লেবার ট্রাফিকের সাথে সাথে অন্যান্য দেশে ভ্রমণের জন্য যে ধরনের আমাদের এই ইকুইপমেন্ট দরকার, সেই ধরনের অবস্থান আদৌ আছে কিনা, তাহলে সেটা কি করতে হবে, সরকারের সাথে সেখানে আলোচনা করতে হবে। করে এক্সিস্টিং যে ফ্লাইটগুলো আছে সে ফ্লাইটে যদি সংকুলান না হয় তাহলে ফ্লাইট বাড়াইতে হবে, দরকার হলে চার্টার ফ্লাইট করতে হবে। কিন্তু নেতৃত্বের কাছে সেই ধরনের কোনো দূরদর্শিতা না থাকার কারণেই আমাদের এই রিক্রুটিং এজেন্সির সদস্যরা আজকে এই ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে। আমরা যখন ভোট দিই, ভোট দেওয়ার সময় চিন্তা করি না যে নেতৃত্বকে এখানে আনতেছি সে নেতৃত্ব সত্যিকার অর্থে নেতৃত্ব দেওয়ার জন্য সে যোগ্যতা আছে কিনা মতো আমি মনে করি। কারণ অভিজ্ঞতা একটা মানুষের জীবনের অনেক বড় সম্পদ। লেখাপড়া এখানে আপনারা অনেকেই আমাদের থেকে অনেক বেশি করেছেন, কিন্তু দুর্ভাগ্য অথবা সৌভাগ্য, আমরা যেহেতু গত চৌচল্লিশ বছর এই ট্রেডে আছি, এই ট্রেডে থাকতে থাকতে আমরা যা শিখেছি অনেকে শিখতে কিন্তু আপনাদের অনেক সময় লাগবে। আপনারা বর্তমান প্রযুক্তির মাধ্যমে আপনারা নিজেদেরকে সেভাবে তৈরি করেছেন। আপনারা একটা বাটন টিপ দিলে আপনারা এখন পৃথিবীর সব খবর এখান থেকে নিতে পারেন। সুতরাং আমি আশা করব বর্তমান যে প্রজন্ম, আমাদের যে প্রজন্ম, এই প্রজন্ম আমাদের দেশটাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আমি যে কথাটুকু বলতে চাই, আগামীতে এই যে মনে করেন আজকে বাইরা, একটু আগে আমার ভাই শফিউল আলম ফিরোজ ভাই বলছিলেন একবার প্রশাসক বসে একবার প্রশাসক যায়, তাহলে কারা এই অপকর্মের সাথে জড়িত? নির্বাচন ইতিপূর্বে বহুবার হয়েছে, আমরা নির্বাচনে এই দুটা পক্ষ সবসময় নির্বাচন করেছি। আপনার নির্বাচন কিন্তু আমরা দেশ জাতি আমার ট্রেডের সাথে আমরা কিন্তু এক হয়ে গেছি। তখন কিন্তু ট্রেডের পরিপন্থী কোনো কর্মের সাথে আমরা কখনো নিজেদেরকে সম্পৃক্ত করি নাই। কিন্তু দুর্ভাগ্যজনক হলো কিছু কিছু মুষ্টিমেয় দুষ্কৃতকারী যারা বিভিন্নভাবে এই ট্রেডটাকে, এই সেক্টরটাকে, অর্থাৎ হলো আমাদেরকে এই সরকারের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্নভাবে এই তারা একজন একটা ফ্যাট ছাপায়, সে অধিকার, এই অধিকারের মধ্যে কয়জন লোক আছে সে আজ পর্যন্ত সেটা দেখাতে পারেনি। সে নিজে যাইয়া মন্ত্রণালয়ে চিঠি দেয়, সে যাইয়া দুদকে চিঠি দেয়, সে যাইয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেয়, সে যাইয়া আমাদের বিএমইটিতে চিঠি দেয়।
আর আমাদের মধ্যে থেকে খণ্ড খণ্ড কিছু নেতৃবৃন্দ ভাইয়া সরকারের সাথে সাক্ষাৎ করে, এতে কি হচ্ছে আপনারা জানেন? এতে করে আমাদের যে ইউনিটিটা নাই সেটা সেখানে প্রকাশ হচ্ছে, যার কারণে সরকার কিন্তু আমাদের যে নৈতিক, আমাদের যে দাবি, আমাদের যে দাবিটা সঠিক এমনকি ন্যায়সঙ্গত, সেই ন্যায়সঙ্গত দাবির প্রতিও সরকার আর সেখানে কিন্তু ভ্রুক্ষেপ করছে না। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য দিতে আমি অনেকক্ষণ দিতে পারবো ইনশাল্লাহ, যেহেতু আমি ছাত্র রাজনীতি করেছি, আমি ট্রেড পলিসি করেছি নাইনটিন নাইনটি ওয়ান থেকে নাইনটি ফোরের নির্বাচন আমি কাজী মফিজের নেতৃত্বে আলহামদুলিল্লাহ ওই সময় নির্বাচিত হয়েছে। আপনারা অনেক জুনিয়র, সিনিয়রের মধ্যে মুষ্টিময় মাত্র এখন আছে এ ট্রেডে যারা ওই সময় আমরা নেতৃত্ব দিয়েছি, কিন্তু আমরা সবসময় সিনিয়র নেতৃবৃন্দের সাথে আমরা পিছনে থেকে কিছু শেখার জন্য চেষ্টা করেছি। আমি আশা করি আপনারাও শিখে আগামীতে আমাদের এই ট্রেড তথা দেশ জাতির জন্য নেতৃত্ব দেবেন, সেটাই কিন্তু আমরা আশা করি। আপনাদের নেতৃত্বের মাধ্যমে এ দেশ জাতি তথা ট্রেড সমৃদ্ধি লাভ করবে। আমরা আপনাদের মাধ্যমে আমাদের দেশটাকে আগামী সিঙ্গাপুরের চেয়েও আগাইয়ে নিতে চাই, সমৃদ্ধশালী দেশ তৈরি করতে চাই। আমরা যা হয়তো থাকবো না, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম যাতে করে আমাদের যে স্বপ্ন, আমাদের যে মিশন আর ভিশন, সেই মিশন যেন আপনাদের মাধ্যমে আমরা যেন বাস্তবায়ন করতে পারি, সেই ধরনের আমাদের উদ্যোগ থাকবে। প্রিয় নেতৃবৃন্দ, যেহেতু আমাকে আজকে সভাপতি করা হয়েছে, আমার কিন্তু আজকের কর্মসূচি একটা অবশ্যই দিতে হবে, যেহেতু আমাদের নেতৃবৃন্দের দাবি আছে, আপনাদের দাবি আছে, সাধারণ সদস্যদের দাবি আছে। এক দফা কর্মসূচিতে মানুষ কখন যায়? যখন আর কোনো এই পথ থাকে না। আমরা সরকারে কিন্তু সেই এক দফা দাবির মধ্যে এই মুহূর্তে যাওয়ার আমি মনে করি সঠিক হবে না। সুতরাং আমাদের বাইরে আছে, বাইরে প্রথম মিটিং করে আপনাদেরকে নিয়ে একটা স্মারকলিপি প্রদান করবে, তারপরে বাইরে আপনাদেরকে নিয়ে একটা বাইরের তরফ থেকে একটা সাংবাদিক সম্মেলন করবে, তারপরে কিন্তু আমরা আজকে যারা এই মানব এই এই বন্ধন করেছে তারা কিন্তু আমাদের আজকের এই প্রোগ্রামটা দেখেই কিন্তু আমাদের ওই অপোনেন্ট যারা দুষ্কৃতকারী এইটাকে ভণ্ড করার জন্যই কিন্তু তারা কিন্তু আজকে সে মানববন্ধনটা করেছে। আসলে সে মানববন্ধনটা সত্যিকার অর্থে আমাদের যে কর্মসূচি, আমাদের যে উদ্দেশ্য, আমরা বাইরাটাকে যেখানে নিয়ে যাইতে চাই, আমাদের সাধারণ সদস্যদের স্বার্থ যে সংরক্ষণ করতে চাই, তাকে প্রতিহত করা, তাকে বাধাগ্রস্ত করা, তাকে প্রতি পদে পদে বাধা তৈরি করার জন্য তারা এই সমস্ত অপকৌশল নিয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সদস্যবৃন্দ, আমরা সবাই যদি এক থাকি, সরকার আমাদের কথা শুনতে বাধ্য থাকবে ইনশাআল্লাহ।
আমরা বায়রার নেতৃত্বে ইনশাআল্লাহ অতি শীঘ্রই সরকারকে আমাদের প্রতিটা ন্যায্য সঙ্গত দাবি আদায় করতে বাধ্য করবো ইনশাআল্লাহ। আমি এটুকু বলতে চাই, এ পর্যন্ত যা ইমপ্লিমেন্ট করেছে প্রতি সরকার কিন্তু সেই আইনগুলা করে গেছে, সুতরাং ওই সরকারের দোয়াই দিয়ে তারা কিন্তু এই আইনগুলা বর্তমানে বাস্তবায়ন করতে চায়। আমি আপনাদের মাধ্যমে এটুকু বলতে চাই, এখানে সংবাদ মাধ্যমের প্রতিনিধিবৃন্দ আছেন, আপনাদের মাধ্যমে আমরা দেশ, জাতি তথা সরকারের জ্ঞাতার্থে জানাইতে চাই, সরকার, স্বৈরাচারী সরকার যে ধরনের আইনগুলা পালন করেছে, যে আইনগুলা তৈরি করেছে, কালা কানুন তৈরি করেছে, জনগণের স্বার্থ পরিপন্থী, আমাদের পার্শ্ববর্তী দেশ সহ যারা আমাদের এই ট্রেডের অর্থাৎ আমাদের ব্যবসার প্রতিযোগী, তাদেরকে সহযোগিতা করার জন্য যে সমস্ত আইন তৈরি করেছে, ইনশাআল্লাহ আমরা সেই সমস্ত আইনেরও পরিবর্তন ঘটাবো ইনশাআল্লাহ। এমনকি সেই আইনের পরিবর্তনের মাধ্যমে আমাদের যে নৈতিক যে দায়িত্বগুলো, এই যে দাবিগুলো আছে, সেই দাবিগুলো ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করব। প্রিয় নেতৃবৃন্দ, আমি আর দীর্ঘ কোনো বক্তব্য দেব না, আমি শুধু এইটুকু বলতে চাই, আজকের মতো আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের সাধারণ সদস্যরা যারা এই তরুণ প্রজন্ম আজকে যে এই অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি আমার এই বায়রার তরফ থেকে তথা ট্রেডের তরফ থেকে ও ওনাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। আজকে যারা এখানে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য যেই ধরনের সাহায্য সহযোগিতা করেছেন, কন্ট্রিবিউশন করেছেন, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।